বাগার দিয়ে মাংস রান্না করলে খেতে এত বেশি মজার হয়, আর অল্প একটু মাংস দিয়েই পরিবারের সবাই মিলে খাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমি 4 পিস মাংস নিয়েছি, আর এটা গরুর মাংস ছিল। তারপর খুব ভালোভাবে শিলপাটায় আমি খুব সুন্দর করে থেতো করে নিয়েছি। আর অনেকগুলো মাংস দেখা যাচ্ছে না। এখন এর মধ্যে দিয়েছি 2-3টা হাড় চর্বি ছিল সেটা। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়া। রান্নার তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। দিয়ে দেবো গোটা রসুন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম রেখে রান্না করে নেব। মাংসটা 80% মতো সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে ছোট করে কেটে রাখা আলু দিয়ে মাংসটা রান্না করে নেব পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত আর ঝোলটাও কমে আসা পর্যন্ত। এখন বাগার দেওয়ার জন্য দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তাতে দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরা, এলাচ, দারচিনি, তেজপাতা ফোড়ন। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন রান্না করে রাখা মাংস দিয়ে দেবো, দিয়ে দেবো কাঁচা মরিচ, আর দিয়ে দেবো হচ্ছে আধা কাপ পরিমাণ কিউব করে রাখা পেঁয়াজ। তারপর খুব ভালোভাবে ভেজে নিব আর একেবারে ভাজা ভাজা করে নামিয়ে নিতে হবে। যখন তেল উপরে উঠে আসবে তখন চুলা বন্ধ করে গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। চাইলে কিন্তু রুটি পরোটা দিয়েও খেতে পারেন।